আসসালামু আলাইকুম, তুহিন ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আগামীকালকে আমরা একটি অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। আমরা বাচ্চাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, মাদ্রাসার বাচ্চাদেরকে, তাদেরকে নিয়ে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে। আর আগামীকালকে আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি সেই অনুষ্ঠানটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী রিজভী হাসান ভাইজান। উনার মেয়ের আগামী ছয় তারিখে প্রথম জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উপলক্ষে তিনি আশা করেছেন মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে একটি খাওয়া দাওয়ার অনুষ্ঠানের আয়োজন করবেন। তো সেই উপলক্ষে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে নিমন্ত্রণ করেছি এবং আজকে বাজার করার জন্য চলে আসছি উল্লাপাড়া বাজারে। এখান থেকে আমরা বাজার সদাই সেরে নিব। আর দেখতেই পাচ্ছেন গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজারের অবস্থা খুবই ভয়ঙ্কর, কাদায় মাখামাখি, এর ভিতরেই আমাদেরকে কষ্ট করে বাজারও সেরে নিতে হবে। তো চলুন বন্ধুরা, বাজারে প্রবেশ করি। আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমরা যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই কিনে নেই। আসুন। বাজার করার জন্য চলে আসলাম আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিছু বাজার সদাই লাগতো আজকে,
আচ্ছা বলেন কি দেবো?
লিস্ট করেন। বন্ধুরা, বাজার সদাই করতে হবে। আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে। বাজারের যা যা প্রয়োজনীয় আমাদের সদাইপত্র সেগুলো লিস্ট করে নেই।
হ্যাঁ,
পোলার চাউল, চাউল কত করে পোলাও?
পোলার চাল একদম ভালোটা নাকি?
না, মাঝারিটা।
মাঝারি একটা আছে হলো আপনার নব্বই টাকা কেজি আছে, একটা আছে আশি টাকা কেজি, আর একটা আছে হলো একশো বিশ টাকা কেজি, এক তিরিশ টাকা কেজি।
আচ্ছা, একশো বিশ তিরিশ টাকারটা কেমন হবে?
তিরিশ টাকা ভালো হচ্ছে।
আচ্ছা, ওইটাই। পোলার চাউল বারো কেজি।
বারো কেজি।
সয়াবিন তেল,
কয় লিটার?
সয়াবিন তেল আমাদের তিন লিটার।
তিন লিটার।
জি।
আচ্ছা, তারপরে
মশলা, ওই এলাচ, ধনিয়া, এলাচ, হ্যাঁ হ্যাঁ, সব মিশিয়ে দুইশো টাকার দিলেই হবে।
সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ। আচ্ছা, মশলা। তারপরে
মশলা হয়েছে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে মরিচের
দেখি লুজটা দেবো না প্যাকেটটা দেবো?
লুজটা ভালো আছে, নিজেদের বানানো তো না।
হ্যাঁ ভালো আছে। কতটুকু দেবো?
দুশো গ্রাম করে হলুদ দুইশো, মরিচ দুইশো, ধনিয়াও দুইশো।
দুইশো, মরিচ দুইশো, ধনিয়া হলো দুইশো। আর কি দেবো?
রান্না ভালো হবে তো না এগুলোর?
হ্যাঁ ইনশাল্লাহ সবচেয়ে ভালো হবে।
লবণ এক কেজি।
লবণ হলো এক কেজি। তারপরে
আর আমাদের লাগবে তেজপাতা একটু লাগবে সামান্য,
দশ টাকা দেবেন। আর কি আছে?
টমেটো সস লাগবে,
টমেটো সস কতটুকু দেবো?
বোতল একটা হা হাফ লিটারেরটাই হবে আমাদের, পাঁচশো গ্রামেরটা।
এক লিটার, হাফ লিটার? পাঁচশো গ্রাম একটা দেবো। আচ্ছা, আর কি
আর বিরিয়ানির মশলা লাগবে আমাদের,
কয়টা দেবো?
বিরিয়ানির মশলা দুইটা,
বিরিয়ানি মশলা দুই প্যাকেট। আচ্ছা, আর কি আছে?
আর তো মনে হয় তেমন কিছু দরকার নাই।
আর জিরা টিরা এগুলো আছে না?
হ্যাঁ, ওগুলো আছে।
জিরা আছে, মশলা আছে।
ও, জিরার গুঁড়া না?
জিরা গুঁড়া আজ তো কোনোটাই লেখা হয়নি।
না জিরা, আচ্ছা একটু জিরা, জিরা লাগবে।
জিরা ওই গুঁড়াটা দেবো না আমানটা দেবো?
আমানটাই, হ্যাঁ একশো গ্রাম।
একশো গ্রাম দেবো নাকি? একশো গ্রাম। আর কি দেবো?
আর আচ্ছা, রান্নাবাড়ি করবে যারা, ওদের কাজের জন্য একটু বিস্কিট নেই আমরা। হ্যাঁ, এই যে এই প্যাকেটটা নেই,
নেন। আর বড়িয়া বিস্কিট একটা।
ঠিক আছে।
আর কি দেবো?
আর চা পাতা, চিনি,
চা পাতা ওই টি ব্যাগ দেবো না?
টি ব্যাগ, হ্যাঁ, আর চিনি এক কেজি।
টি ব্যাগ একটা, চিনি এক কেজি।
যারা কাজকর্ম করে তাদের ক্লান্তি চলে আসে, মাঝে মধ্যে কিছু নাস্তা দিতে হবে, এগুলো লাগবে।
হ্যাঁ ঠিক আছে। আর কি দেবো?
আর কিছু না, এটাই মনে হয় আমাদের বাজারের লিস্ট হয়ে গেছে।
আচ্ছা, কাঁচা খেজুর তো যদি দিব দিয়ে সিগারেট টিগারেট নেন।
সয়াবিন ফ্রেশ দিচ্ছেন তো না? হ্যাঁ ঠিক আছে।
বিরিয়ানি মশলা তোলো দুই প্যাকেট, বাদাম তোলো আড়াইশো, বাদাম জিরা একশো গ্রাম জিরা।
বন্ধুরা, আমরা এখান থেকে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, শুকনো যা যা প্রয়োজন সেগুলো কেনাকাটা শেষ করলাম। এরপর আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমাদেরকে যেতে হবে কাঁচা বাজারের ভিতরে। সেখান থেকে আমাদেরকে পেঁয়াজ, রসুন, অন্যান্য যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো সংগ্রহ করে নিতে হবে। তো এখানে বিল দিয়ে আমরা চলে যাব কাঁচা বাজারের ভিতরে। যদিও বৃষ্টিতে বাজারের অবস্থা খুবই খারাপ, হাঁটতে কষ্ট হবে, বাজার টেনে নিয়ে আসতেও কষ্ট হবে, কিন্তু কিছু করার নাই। আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমাদেরকে বাজার শেষ করতে হবে। বিল কত আসছে?
লোকটা আবার দিচ্ছি।
চার হাজার তেরাশি টাকা হলো।
চার হাজার তিরাশি টাকা। আমরা বিল দিয়ে চলে যাই ভিতরে, আর মালপত্রগুলো এখানেই থাক, আমরা বের হওয়ার সময় সব নিয়ে চলে যাব। এটা কি আম? হ্যাঁ, বারি ফোর। এটাই বারি ফোর। কোথায় চাষ হচ্ছে এটা? চাপায়। এটা কি মিষ্টি হয়? কত করে কেজি এটা? বারি ফোর একশো টাকা। আর আম্রপালি? আম্রপালি নব্বই টাকা। ওইটা হাড়ি ভাঙা? এইটা এত ছোট সাইজ কেন? হাড়ি ভাঙা রংপুর থেকে আনছেন না নওগাঁ? রংপুর থেকে। কি অবস্থা ভাই? এটা কি আম? এটা কত করে দিচ্ছেন? একশো টাকা। খেরসা কই? শেষ। ওইটা কি হাড়ি ভাঙা? হাড়ি ভাঙা কত করে দিচ্ছেন? হাড়ি ভাঙা একশো। আর লকনা? লখনৌ এবছর ষাট টাকা। কি ভয়ঙ্কর অবস্থা। তিরিশ টাকা কেজির আম ষাট টাকা। ল্যাংড়া কই? ল্যাংড়াও শেষ, ল্যাংড়াও শেষ। আচ্ছা, তার মানে এখন শুধু পাওয়া যাচ্ছে এই বোম্বাই, কিছু আম্রপালি, আর হচ্ছে আপনার হাড়ি ভাঙা। আর কদিন পর উঠবে ফজলি, ফজলি কদিন পরে উঠবে। আমের সিজন তো প্রায় শেষের দিকেই তাহলে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
হাতে ট্রফি নিয়ে বলবো যে
এই কেমন আছো তুমি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
মালপত্র আছে সবকিছু?
জি ভাই আলহামদুলিল্লাহ সব কিছু
আমাদের পেঁয়াজ, মরিচ, রসুন সবই দরকার, সবই আছে।
ইনশাল্লাহ সবই আছে ভাইয়া।
দাও। পেঁয়াজ কত করে দিচ্ছ আজকে?
পেঁয়াজের বাজার তো অনেক বেশি ভাইয়া, বৃষ্টির কারণে মানে যে হাটে মালের আমদানি নাই, তার জন্য পেঁয়াজের বাজার।
হুম, পেঁয়াজের দাম চড়া।
জি ভাইয়া পঁচানব্বই রাখবো না ভাইয়া, একশো বিক্রি করতেছে।
কত করে দিচ্ছ? একশো টাকা হয়ে গেছে পেঁয়াজ, বলো কি?
জি ভাইয়া
তিন কেজি, তিন কেজি পেঁয়াজ দাও আমাদেরকে।
তিন কেজি
জি। রসুন চায়না কত করে?
চায়না দুশো বিশ টাকা ভাইয়া, দেশির দুশো চল্লিশ টাকা।
দুশো বিশ টাকা কেজি। চায়না দাও আমাদেরকে এক কেজি।
চায়না তো শেষ হয়ে গেছে।
কত করে দিচ্ছ এটা?
দুশো চল্লিশ
দুইশো চল্লিশ। শুকা শুকনা হয়েছে?
একদম শুকনা। আমি একটু বড় কোয়ালিটি এটা বেছে দিচ্ছি আপনাকে, কষ্ট একটু কষ্ট।
ঠিক আছে দাও, এক কেজি রসুন দাও। এটা নাকি কোয়া ছোট ছোট, ছুলতে কষ্ট হয়।
আমাদের হাতের মাপ ঠিক হয়ে গেছে, যা তুলছি তা হ্যাঁ এক কেজি হয়ে গেছে।
কাজে লাগছে।
কত করে দিচ্ছ এটা?
এটা দুশো আশি।
হাফ কেজি দাও। কাঁচামরিচ কি বিন্দি
কাঁচাটা কিন্তু অনেক সুন্দর বিন্দি ভাইয়া।
কত করে এটা?
এটা দুশো চল্লিশ টাকা কেজি, ষাট টাকা পোয়া ভাইয়া।
দুইশো চল্লিশ টাকা কি পাঁচ কেজি?
এক কেজি
বলো কি, এক কেজি কাঁচামরিচ দুশো ষাট টাকা, দুইশো চল্লিশ, এত দাম কেন কাঁচামরিচের?
দুইশো চল্লিশ। কাঁচার বর্তমান তো সিজন না ভাইয়া, তারপরে বর্ষাকালীন বৃষ্টির বৃষ্টির কারণে কাঁচা ধরতে গেলে পাওয়াই যাচ্ছে না।
বর্ষায় ডুবে গেছে, পাওয়া যাচ্ছে না।
আধা কেজি এক কেজি
এক কেজি দাও।
কাঁচাটা অনেক ভালো হবে, টাইট কাঁচা। এর আগে যে দিছি তার চেয়ে অনেক সুন্দর হবে।
বন্ধুরা, পেঁয়াজ, রসুন, মরিচ যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, মশলাপাতি আমরা সেগুলোও সংগ্রহ করে নিলাম ওর কাছ থেকে। এখন দেখি বিল কত আসলো। আর পেঁয়াজের দাম, কাঁচামরিচের দাম আবার বেড়ে গেছে, আমাদেরকে জানাচ্ছে বর্ষার কারণে নাকি আমদানি কম, যার কারণে দাম বেশি। ভয়ঙ্কর পরিস্থিতি আবার। কত আসলো বিল? মাত্র এই কয়টা জিনিস দিয়ে নয়শো পাঁচ টাকা বিল করে ফেলছো, চিন্তা করা যায়?
জি ভাইয়া,
সব কিছুর দাম আবার বেশি।
প্রচুর বেশি।
এবার আমাদেরকে সালাদের জন্য কিছু শশা নিতে হবে। দেখি টাটকা শশা বাজারের কোন অংশে পাওয়া যাচ্ছে। কি ব্যাপার, বেচা বিক্রি নাই নাকি? হ্যাঁ কম। শশা কত করে এটা? শশার দামও বাড়ছে নাকি? এটা কত? একই দাম, পঞ্চাশ টাকা না? দুই কেজি, দুই কেজি দাও। হ্যাঁ না লেবু আছে। শশা দুই কেজি, যেহেতু সালাদ আমাদেরকে করতে হবে, শশা ছাড়া সালাদ করা যাবে না। দুই কেজি শশা একশো টাকা দাম। এটা কি লটকন? এ কয় টাকা হিসাবে বিক্রি হয়? চল্লিশ টাকা পোয়া। এই ড্রাগন কোথা থেকে আনছো? বগুড়া। আমাদের এলাকায় তো চাষ হয়, হয় না? ওটা ভালো হয় না? ভালো হয়। এটা কত করে দিচ্ছ? দুইশো বিশ টাকা কেজি। কোনো গন্ধ নাই তো? ড্রাগনে কোনো গন্ধ হয় না?
কাঁচা বাজার আমাদের সম্পন্ন হয়ে গেছে। এবার আমরা আগে যা যা বাজার করে রেখেছিলাম, চাল, ডাল, তেল, সেগুলো নিয়ে বাজার থেকে বের হয়ে যাব। বাজারের অবস্থা খুবই খারাপ, মানে কাদার কারণে হাঁটা মুশকিল, পিচ্ছিল হয়ে গেছে। তারপরেও আমাদেরকে ওই মাথা দিয়ে বের হতে হবে, যার কারণে এগুলো নিয়ে একবারে বের হয়ে যাই। আচ্ছা, আমরা বাজার যা যা করে রেখে গেছি সেগুলো দাও আমাদেরকে, আমরা গাড়ি নিয়ে আসছি, নিয়ে যাই। দর্শক বন্ধুরা, আগামীকালকের রিজভী হাসান ভাইয়ের মেয়ের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানের জন্য যা যা বাজার সবই আমরা শেষ করে নিলাম। এখন সমস্ত কিছু নিয়ে আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি, যার কারণে বাজারের অবস্থা খুবই খারাপ। এর ভিতর আমরা কষ্ট করে বাজার তো সম্পন্ন করলাম। এখন আগামীকালকে দিন যে কেমন থাকে তার উপর নির্ভর করতেছে আমাদের সমস্ত অনুষ্ঠান। তারপর আমরা আশা করব আগামীকাল যদি আল্লাহ সবকিছু ঠিক রাখে তাহলে আমরা চমৎকারভাবে আগামীকালকের অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারবো। তো আগামীকালকের অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল, সাথেই থাকবেন। দেখা হবে আগামীকালকের অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন ব্লগ চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।